ক্যামেরা চার্জ নেই বলে।
খাতড়া খড়বন মোড় জিজা শোরুম। জিজা টোটোগুলি দেখুন, অন্য টোটোর চেয়ে অনেক উন্নত এবং মডেলিং করা। দেখলেই টোটো পছন্দ হয়ে যাবে, নিতে মন করবে। তাই আর দেরি না করে আসুন খাতড়া জিজা শোরুম, খড়বন মোড়। সামনে পিছনে ছবিটা পাঠালাম, পছন্দ করো, দেখুন, আসুন। এবং এই মুহূর্তে নতুন কেনাকাটার জন্যে পাঁচ হাজার টাকা ছাড়ের ব্যবস্থা আছে। টোটো জগতের রাজা জিজা টোটো। জিজা টোটো মাইলেজ খুব ভালো, ব্যাটারি কোয়ালিটি খুব ভালো এবং খুব হার্ডি, খুব হার্ডি বডি। এই বডি অন্য টোটোতে পাবেন না। তাই দেরি না করে তাড়াতাড়ি আসুন, যোগাযোগ করুন। খাতড়া খড়বন মোড় টোটো শোরুম, জিজা টোটো, জিজা টোটো শোরুম।